হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন? আজকে আমরা নিয়ে আসছি লিলেন প্রিন্ট সাড়ে তিন হাত বহর। এটা আপনার দিয়ে যে কোনো ড্রেস আপ করতে পারবেন, জামা, কর্সেট, এবং কি অনেক কাপড় আছে যারা গরম সহ্য করতে পারেন না, তারা শর্ট বোরকা এবং পায়জামা সব বানাইতে পারবেন। ঠিক আছে,
সবকিছুই তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর,
কত সুন্দর সুন্দর প্রিন্ট
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আপু। এগুলো চায়না লিলিয়ান, এগুলো তো আমরা বিক্রি করি এখানে দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র একশো আশি টাকা। বহর হবে সাড়ে তিন হাত।
একশো আশি টাকা পার গজ।
জি, সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, একশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। এগুলো জামা কর্সেট করতে গেলে তিন গজ হলে হয়ে যায়।
একশো আশি।
এক যাকে বলা হয় জামা পায়জামা করবেন তিন গজ হলেই হবে। আর যারা একটু হেলদি, মোটা কাটা, উঁচা লম্বা বেশি যে আপুরা, তাদের জন্য সাড়ে তিন গজ জামা পায়জামা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আবার এগুলো যারা কোচিংয়ে, স্কুল কোচিংয়ে পড়েন, মানে পড়াশোনা করেন, তাদের জন্য এই কালেকশনগুলো খুব বেটার হবে, গরমে আরাম হবে এবং পরতে বাইরে পরার মতো উপযুক্ত একটা কাপড়।
এই যে
এগুলো প্রিন্টগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর।
সুন্দর।
ঠিক আছে,
এগুলো বহর তো সবগুলোই সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ আপু, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে, কোনো কম থাকবে না। ঠিক আছে, ফুল সাড়ে তিন হাত হবে।
ফুল সাড়ে তিন হাত থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলেই সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছে ইনশাল্লাহ দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন
দেখেন মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন।
অনলি একশো আশি টাকা পার গজ। যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
তার পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইনের কালেকশন আছে।
অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
যে কোনো কালেকশন লাগলে আপনারা শুধু অর্ডার করবেন। মাত্র দাম থাকছে একশো আশি টাকা পার গজ।
একশো আশি।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।